ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা দলের জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছে, তাদেরকে সামনে দিয়ে এনে দলকে পুনর্গঠন করতে হবে। দরকার হলে আমরা যারা আমাদের বয়স হয়ে গেছে আমরা সরে যাব, তারপরও এই দলটাকে তো রাখতে হবে এবং একমাত্র উপায় হলো নতুন করে পুনর্গঠন করা। এই দুটি কাজ এখন আমাদেরকে আগামী কয়েক মাসের মধ্যে করতে হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ আবার আমরা মোড় ঘুরে দাঁড়াতে পারবো, ফিরে দাঁড়াতে পারবো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মানুষের, সাধারণ মানুষের সত্যিকারের বন্ধু প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবো এবং শহীদ জিয়ার আদর্শকে সমুন্নত রেখে আমরা সেই কাজটা করতে পারবো। আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।